কি বলবো রে ভাই, দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা। মনের ভিতরে কিছু আক্ষেপ থেকে যায় সারা জীবন, যা সহজে চাইলেও ভোলা যায় না। মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব, তাই মানুষকে কখনো ছোট করে দেখা উচিত না। এই সমাজে অনেক মানুষ আছে যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আরে ভাই, আমিও তো একজন গরিবের ছেলে ছিলাম। আমার বাবা তিন চাকার পেডেল রিক্সা চালাইছে। আসলে ভাই, মানুষ আমাদেরকে বলছে কুত্তার ছাও, কুত্তার বাচ্চা। চার ভাই তো আমা জামা ছিলাম। আসলে মানুষ, সমাজের মানুষ অনেক নিন্দা ঠাট্টা করছে। আজ যখন আমরা প্রতিষ্ঠিত হয়েছি, যখন কষ্টের পরে বড় হয়েছি, মানুষ দেখতেছে যে ভাই, এর আঙুল ফুলে কলা গাছ হয়েছে, কিভাবে এত সম্ভব, কিভাবে সব এত মনে হইতেছে রাজার রাজ্য পেয়ে গেছি, গুপ্তধন পেয়ে গেছি। ভাই, কষ্ট ছাড়া কেউ বড় হতে পারে না, আর পারবেও না। আমরাও কষ্ট করেছি, কষ্ট করে আজ বড় হয়েছি। মানুষ হয়তো ভাবতেছে যে আমরা মনে হয় টাকা পয়সা বা বিভিন্ন খনি, রাজার সম্পদ, ধন সম্পত্তি পেয়ে গেছি। না ভাই, এরকম কিছুই না। আমরা কষ্ট করেছি, নিজের জীবনের সাথে নিজে সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি। আমাদের একটি মূল টার্গেট ছিল আমাদের জীবন সুন্দর করতে হবে, আমাদের বাবার স্বপ্নগুলো পূরণ করতে হবে, আমাদের জীবন গঠন করতে হবে। আমরা যে গরিবের ছেলে, আমরা গরিব থাকবো না, এটার প্রমাণ করতে হবে, এটার বাস্তবতা কি। আমাদের মায়ের স্বপ্নগুলা ছিল আমাদের সবসময় বাস্তবতার লক্ষ্য। আমার বাবার স্বপ্নগুলা ছিল আমি কিভাবে এই সমাজ থেকে বেরিয়ে আসব। আরে ভাই, আমিও তো গরিবের ছেলে ছিলাম, পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি। একটি জিনিস মনে রাখবেন, পরিশ্রম কখনো বৃথা যায় না। আমরা ঘাম দিয়ে গোসল করা শিখেছি, মানুষের ঘাম কখনো বৃথা যায় না। আর ভাই, যে কষ্ট করে সেই বুঝে তার জীবনের লক্ষ্যটা কি, তার জীবনের অর্জনটা কি। আমাদেরকে সবাই বলতো কুত্তার বাচ্চা, কুত্তার ছাও। চার ভাই একসাথে জড়াজড়ি করেছি, একসাথে থাকছি, তখন মানুষ সবাই হাসি ঠাট্টা নিন্দা করতো। আজ যখন আমাদের চারতলা বাড়ির ফাউন্ডেশন চলতেছে, আমার বাবা একজন রিক্সা চালক, আজ বুক ফুটে মানুষের মাঝে বলতে পারে, আমি প্রতিষ্ঠিত, আমি সেরা, আমি একজন। আমার বাবা আজ বুক ফুলে বলতে পারে যে আমার ছেলেগুলা এখন প্রতিষ্ঠিত হয়েছে, আমার লক্ষ্যগুলা বাস্তবায়ন হয়েছে। আরে ভাই, মানুষের দিকে তাকিয়ে না থেকে নিজের জীবনকে নিয়ে নিজের সংগ্রাম নিজেই করতে হবে। কেউ কোনোদিন কারো স্পেস তৈরি করে দিবে না, এটাই বাস্তব। মানুষ আমাদেরকে কুত্তার ছাও, কুত্তার বাচ্চা বলে নিন্দা করছে, গালি দিয়েছে, এখনো মানুষগুলা বেঁচে আছে। তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আরে ভাই, আমরা তো মরে যাই নাই, মহান আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত রেখেছে। নিজের জীবনের কষ্টের কথাগুলা মানুষকে না বললে বুঝবে না। এই সমাজের মানুষ সহজে ভুলে যায় আমরা কিভাবে এত বড় হলাম, আমাদের ভাইগুলা কিভাবে এত ভালো মানুষের মতো চলতেছে।
সমাজে মামা খালু নাই তো, কারোর ইন্ধনের সাথে চলি না, কারো ইন্ধনের বড়াই করি না। নিজে চাই, নিজে পরিশ্রম করে নিজে বাঁচবো, নিজের দেশকে নিজে স্বপ্ন দেখাবো। আমার বাবাকে আমি হৃদয় দিয়ে ভালোবাসবো। নিজের জীবনের কথাগুলা সবাই মনে রাখবেন, আর অতীতকে সামনে রেখে বাস্তব জীবনকে পরিচালনা করলে আশা করি সবার জীবন সুন্দর হবে। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা।